Lutfors Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজ ভোরে উঠে আমি রওনা হলাম একটি আড়তে। সে আড়তটি হলো কুইচা মাছের আড়ত। তো বন্ধুরা, আমরা পথ চলতে চলতে সকালের প্রাকৃতিক সিনারি দেখতে দেখতে ছুটে চলেছি সেই কুইচা মাছের আড়ত দেখতে। তো বন্ধুরা, থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো বন্ধুরা, ভোরের এই প্রাকৃতিক সিনারি দেখতে কার না ভালো লাগে। সূর্য যখন সূর্য যখন উঁকি মারছে গাছের ফাঁক দিয়ে, আর শীতের শীতের চাদর মুড়ি দিয়ে যেন বসে আছে গাছগুলো, এমন সময় যখন ছুটে চললাম, আহ কত মজাই লাগছে আমার। তো বন্ধুরা, দেখছি আর পথ চলছি, আর বেশি দূরে নয়, এখনই আমরা পৌঁছে যাব সেই মাছের আড়ত দেখতে। বন্ধুরা, এই হলো সেই কুইচা মাছের আড়ত। কুইচা মাছকে ইংলিশে বলা হয় Eel fish. তো বন্ধুরা, আমরা আজ দেখব ইলফিশের সেই আড়তটি।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। তার বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার ফুলবাড়ি থানা।
কতদিন ধরে এই খুচরা ব্যবসা করেন?
আজকে তিরিশ বছর।
তিন বছর ব্যবসা করেন। ব্যবসা ভালোই নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন এভাবে?
এই চায়না জালের মাল সংগ্রহ করছি।
চানা চানা জালে কত টাকা কেজি কিনছেন এই জায়গায়?
হ্যাঁ, চায়না জাল কিনছি আপনার দুশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
আচ্ছা, নেন কোথায় আপনি?
ঢাকা, ঢাকা উত্তরা, আজিমপুর।
ঢাকা নেন? ঢাকা কোন জায়গায়? ওই জায়গায় সব সব এলাকার কুচে জড়া করে নাকি?
হ্যাঁ, সব জায়গায় এলাকার সারা বাংলাদেশের মাল ওখানে আসে।
এটা আর কোনো নাম আছে না কুচ্ছাই শুধু বলে?
Eel fish বলে।
হুম, Eel fish.
না, Eel fish বলে, Eel fish. হ্যাঁ, Eel fish.
Eel fish, হ্যাঁ।
হ্যাঁ,
যারা আসলে Eel fish ওটা যেন কি হয়, ওটা তো কারেন্ট থাকে, যদি আসলে টাচ লাগে মানুষ মারা যায়, কিন্তু এটা তো আসলে মানুষ মারা যায় না, তাই না?
না না না, কারেন্ট থাকে।
কিন্তু কারেন্ট থাকে না, তার মানে বাংলাদেশ Eel fish এটা।
হ্যাঁ, বাংলাদেশের।
সাগরে যে Eel fish থাকে নদীতে, ওটা মানুষ মারা যায়, কারেন্ট থাকে ওটা, হাজার ভোল্টেজের কারেন্ট থাকে ওটা। সর্বোচ্চ বড় কত বড় কুলচা আছে আপনার কাছে?
আমার কাছে ধরুন বারোশো গ্রাম এক কেজি ওজনের কিছু আছে।
এই জায়গা আছে এখনো
না, এই জায়গায় এখন নাই, এখন আছে আধা কেজি।
এগুলা না?
হ্যাঁ, আটশো গ্রাম এরকম।
হিন্দু মুসলিম সবাই খায় নাকি?
এটা বাইরে যায়, দেশের বাইরে, দেশের বাইরে।
বাইরে যায়, কোন দেশে যায় এগুলা?
এ চায়না যাইতেছে, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, বিভিন্ন রাষ্ট্রে যাইতেছে, সাত আটটা রাষ্ট্রে যাইতেছে।
তাই না? আচ্ছা, কতগুলা কুচা সংগ্রহ করছেন আপনি?
আজকে দুশো কেজির মতো।
ঢাকা নিয়ে যাবেন আজকে?
হ্যাঁ, আজকে টাকা নিয়ে যাবো।
এই মুসলমানরা খায় কি না?
হ্যাঁ, মুসলমানরাও খায়, বেশিরভাগ খায় হিন্দুরা।
বেশিরভাগ খায় হিন্দুরা নাকি? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আর খায় নাকি?
হম, এরাই খায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে অনেক কুচা এখানে, যে এখানে একটি দাম নয়, আর কয়েকটি মুরব্বী লাইট দিকে এই দেখেন আরো অনেক কুচা। দেখুন, শুধু তিনি একা ব্যবসা করেন, আরো লোকের কর্মসংস্থান হয়েছে এখানে। তো মনে হয় লাভ হয়, তার তিরিশ বছর ধরে যেহেতু ব্যবসা করতেছে, লাভ না হলে তার করতেন না। হ্যাঁ, তো মুরব্বী আগে কোথা থেকে সংগ্রহ করতেন?
আগে সংগ্রহ তো আমি এই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকেই করতাম,
কামড় কি
মির্জাপুর না কেমন জানে।
মির্জাপুর নিতেন?
হ্যাঁ মির্জাপুর না, এই বছরও মনে করেন যে দশ বারো বছর ধরে ব্যবসা করি।
এই বছর প্রথম মনে হয় এদিকে আসছেন এলাকায়,
হ্যাঁ, এই এলাকায় বিয়াল থাকতাম, পরে আপনার বললা কাগজি পাড়া থাই, পরে আপনার কাকমারি পাড়া, ছয়া ফাইমা
তাই না? দেখেন বন্ধুরা, যে আরো খুশি নিয়ে আসতেছে, ঢেলে দিল লোকটি, নতুন ব্যবসায়ী আমাদের এলাকার। যাই হোক, জানিস ভাই সবাই চিনে। তাহলে মুরব্বী সর্বমোট কত কেজি আছে আপনার এই জায়গায়?
দুশো কেজির মতো আছে।
দুশো কেজি। কত চালান খাচ্ছে আপনার দুশো কেজিতে?
কিন্তু ধরুন আপনার চল্লিশ হাজার টাকা গেছে।
চল্লিশ হাজার টাকা গেছে। কত বিক্রি হবে টাকা নিলে? আসলে আপনি বলছেন নাকি? তো বন্ধু দেখতে পাচ্ছেন আসলে ঢাকা থেকে এনার একটা ফোন আসছে।
এই সুযোগে আমরা কুইচা মাছের গুণাগুণ সম্পর্কে জেনে নেই। তো বন্ধুরা, মুরব্বীরা বা অনেক কবিরাজের কাছে আমি শুনেছি কুইচা মাছ খেলে নাকি আপনার হজম শক্তি বৃদ্ধি হবে, এতে আপনার শরীরে প্রচুর পরিমাণে শক্তি যোগায় এই কুইচা মাছ। তো আপনি ইচ্ছা করলে এই কুইচা মাছ এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন এক থেকে দেড় মাস পর্যন্ত, কিন্তু মাছগুলি একটু শুকিয়ে যাবে বা ছোট হয়ে যাবে। তো বন্ধুরা, এই কুইচা মাছ খাদ্য হিসেবে মাটি এবং মাছ, পোকামাকড় এগুলো খেয়ে তার জীবন ধারণ করে থাকে। তো বন্ধুরা, এ হলো সেই কুইচা মাছ।
আসলে কুচা কি খায় এগুলো? খাওয়া খায় কি এগুলা?
এগুলি মাছ খায়, মাছ মাছ খায়।
কুচায় মাছ খায়, মাছ খায় না?
হ্যাঁ
তাহলে তো মনে হয় খাওয়া যায় যে মনে হয় না।
হ্যাঁ
তো দেখতে তো ভয়ঙ্কর লাগতো, আসলে কখনো খাইও নাই। হ্যাঁ, খাইতে দেখতে আমার অনেক ভয় লাগে, আসলে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো ব্যবসা ভালোই হয় না?
হ্যাঁ,
মোর এই ব্যবসা করে আপনি কি কি করছেন বাড়িতে? টাকান কি কি করছেন এই ব্যবসা করে আপনি?
ব্যবসা করে মোটামুটি ভালোই করছিলাম, মুরগির ব্যবসা করে আর কি লস খেয়েছি, ধরা গেছে।
মুড়ি করে ধরা খাইছেন না?
হ্যাঁ, মুরগি নিয়ে ধরা গেছে।
মানে কুচা করে যা করছিলেন সব মুরগি যুক্তি সব নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, মুরগি নিয়ে গেছে, সব মুরগি নিয়ে গেছে। পঞ্চাশ লক্ষ টাকার মতো ধরা মুরগি।
আচ্ছা বন্ধুরা, যদি আসলে কারো কুচার প্রয়োজন হয় তাহলে আপনার মুরব্বী যে নাম্বারটি বলবো এখন, সেই নাম্বার যোগাযোগ করলেই আপনি এই কুচা পেয়ে যাবেন। উনি সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকে কুচাগুলো। তো মুরব্বী আপনার নাম্বারটা যদি বলতেন একটু।
Zero one seven one three
হুম
তারপর তারপরে five three five.
five three double nine
হুম হুম
three seven
ঠিক আছে, এটাই না?
এইটি।
আচ্ছা বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন এই কুচা। আসলে আমাদের এলাকায় এগুলা বিল থেকে সংগ্রহ করা স্পেশাল কুচা, এগুলো আবাদি কোনো কুচা নয়। হুম, যদি আসলে আপনার খাবার রুচি থাকে তাহলে খেয়ে অনেক বড় টেস্ট পাবেন, যেহেতু জংলা। হুম, তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।